আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং স্বাভাবিক আছেন। তো অনেক দিন যাবৎ আমি ভালো করে আপনাদের মাঝে ভিডিও দিতে পারছি না কাজের কারণে। কারণ ভাই দেখেন, আমি এক গরিব ঘরের ছেলে, প্রতিদিন কাজ না করলে আমার পেটে ভাত জোটে না, এটা তো আপনারা হয়তো ভালো করে জানেন। তাই আজকে আসলাম ভিডিও বানার জন্য। কি করব আর পারি না, কত মানুষের কত কথা শুনতে হয় এই ভিডিও বানাতে গিয়ে, কিন্তু কিছু করার নেই। যেহেতু স্বপ্ন নিয়েছি যে ফেসবুকে একদিন সফল হয়ে দেখাবো, তো চেষ্টা করবো যতদূর পারি। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন আলহামদুলিল্লাহ খুব খুশি আমি। কারণ এভাবে আমাকে হয়তো কেউ সাপোর্ট করবে না, আমাদের আশেপাশের লোকেও আমাকে এভাবে বলে না আপনি কেমন আছেন, কি করতেছেন, অনেক কথা বলে আমার ফেসবুক প্ল্যাটফর্মে ভাই বন্ধুরা। তাই দেখেন আপনাদের এই কমেন্টের খুশিতে আমি এত গরমের, প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু ভিডিও বানাতে চলে এসেছি, কারণ আপনাদের ভালোবাসা চাই, আর কিছু চাই না আমার। আমি জানি না এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি কতটা সফল হতে পারবো, তবে চেষ্টা চালাবো ইনশাল্লাহ, দেখা যাক কতদূর কী হয়। আর আমি টাকা কড়ি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পাই বা না পাই, আপনাদের ভালোবাসা পাচ্ছি, এটাই যথেষ্ট। মানুষ তো ট্রোল করবে, সেটা ভেবে তো আমরা আমাদের বসে থাকলে চলবে না, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, ইনশাল্লাহ সফল হয়ে যাব। কারণ মানুষের কথায় কান দিলে কখনো সফলতার মুখ দেখতে পারবো না আমরা। তাই আপনারা কারো কথায় কান দিবেন না, যার যেটা লক্ষ্য আপনারা সেটাই পূরণ করার চেষ্টা করবেন। কারণ দেখেন, আপনি যদি একদিন না খেয়ে থাকেন, কেউ আপনাকে এক মুঠো ভাত দিবে না। তাই মানুষের কথায় কান দিয়ে কোনো লাভ নেই, কারণ এই জীবনটা মানুষের জন্য নয়, নিজের জন্য তৈরি করুন ভালো করে। মানুষ যাই যেই বলুক কোনো ব্যাপার না, কারণ মানুষ মানুষের ভালো চায় না, এটা তো আপনারা ভালো করে জানেন। অনেক মানুষ দেখেছি শুধু ভালো আছিস, কেমন আছিস, এই সব কথাগুলোই বলবে, যে সংসারে কী হাল চলতেছে বা কীরকম করে চলতেছিস সেটা কেউ বলবে না। কারণ এটা বলতে গেলে হয়তো আপনি তার কাছে পয়সা কড়ি না চেয়ে যান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনারা আমার এই শর্ট ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিবেন প্লিজ। যদিও আপনারা আমাকে আমার চাওয়ার থেকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে থাকেন, তবুও বলতেছি যে একটু ভালোবাসা দিবেন এই ছোটো ভাইটাকে আপনার।